যারা ডক্টর ইউনূসকে সুদখোর বলতেছেন তাদের উদ্দেশ্যে কিছু কথা বলি। এমন একটা সময় ছিল যারা গরিব মানুষ, যাদের পারিবারিক অনেক সমস্যা ছিল, তারা একসময় কিন্তু কারোর দ্বার প্রান্তে যায় কিন্তু দশটা টাকাও তারা ধার পায়নি, কর্জ চাইয়ে পায়নি। তো এই গ্রামীণ ব্যাংক আপনার ঘর থাকুক, বাড়ি থাকুক, যাই থাকুক না কেন, আপনাকে কিন্তু ঋণ দিয়েছে। এই ডক্টর ইউনূসের প্রতিষ্ঠান কিন্তু দিয়েছে। আর সব থেকে বড় কথা হচ্ছে যে ডক্টর ইউনূস বাংলাদেশের একজন গর্ব। তার জীবনে যে অর্জন করেছে, তার জীবনে যে নোবেল এবং পুরস্কার পেয়েছেন, আপনার জীবনে পাঁচ বছর সময় লাগবে সেই পুরস্কারগুলো গুনতে। আজকে পনেরোটা বছর এই স্বৈরাচার সরকার এই দেশটাকে কোনো নির্বাচন ছাড়াই ক্ষমতায় চালাইছে। আজকে আপনারা তার বিনিময়ে কি পেয়েছেন? আপনাদের সন্তানরা চাকরি পায়নি কোটা না থাকার কারণে। বাংলাদেশে যখন মুক্তিযুদ্ধ হয়েছিল উনিশশো একাত্তর সালে, তখন কিন্তু কোনো দল ন মত ছিল না। দল মত নির্বিশেষে কিন্তু সবাই মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করছেন। সো আজকে কেন আজকে কেন বাংলাদেশে এত মেধাবী থাকা সত্ত্বেও শুধুমাত্র কোটা ছাড়া কেউ চাকরি পাবে না? আর সেটার কারণেই কিন্তু এই ছাত্র রাজপথে নামছে এবং বাংলাদেশ কিন্তু পুনরায় স্বাধীন হয়েছে। তো এই পুনরায় স্বাধীন দেশে কেউ কোনো গোলযোগ সৃষ্টি করবেন না। এমনকি বাংলাদেশে যারা সংখ্যালঘু আছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মারমা, বিভিন্ন উপজাতিও আছে, তাদের নিরাপত্তার দায়িত্ব আপনাদের সব। তাদের সন্তানরাও কিন্তু এই কোটা আন্দোলনের বিরোধিতা করার জন্য মাঠে সংগ্রাম করেছে, তাদের সন্তানদেরও কিন্তু জীবন গেছে। তো হিন্দু সমাজ বা ধর্মাবলম্বী যারা আছে তাদের বাড়িঘর কেউ ভাঙচুর করবেন না।